আজকে তোমাদের সাথে শেয়ার করব শান্তিনিকেতনের বিশেষ কয়েকটা জায়গা, যেগুলো ঘুরে না দেখলে মনে হবে কিছু দেখলামই না। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। সবাইকে my Bengali lifestyle পরিবারে অনেক স্বাগত। তো এই যে বোলপুর স্টেশন থেকে আমরা বেরিয়ে পড়েছি শান্তিনিকেতনের উদ্দেশ্যে। তো এখানে গিয়ে আমরা একটা থাকার জায়গা ঠিক করে নেব, তো তারপর স্নান টান করে বেরিয়ে পড়ব ঘুরতে। তো শান্তিনিকেতনের আশেপাশের পরিবেশটা অতি সুন্দর, বিশেষ করে এই তাল গাছগুলো দেখলে অনেক ভালো লাগে। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, কারণ শনিবারে সোনাঝুরি হাটটা খুব বড় করে বসে, তো যার জন্য যারা শনিবারে আসবে তারা এই দিন অবশ্যই সোনাঝুরি হাটে এসো, কারণ ওই দিন প্রচুর দোকান বসে আর বিভিন্ন রকম জিনিস আসছে। বাকি দিনগুলোর থেকে শনিবারে ভিড় বেশি হয়। তো প্রথমে আমরা এখানটা একটু ঘুরে দেখে নেব। আর এখানে বিভিন্ন রকম জিনিস বিক্রি হচ্ছে, তোমরা আশেপাশে অনেক কিছু কেনাকাটা করতে পারো, এমনকি কম দামে বার্গেনিং করেও অনেক সুন্দর সুন্দর বাজার করে নিতে পারো। তো তোমরা যদি শনিবার যাও অবশ্যই শনিবারে যেটা হাটটা সোনাঝুরি হাট, ওটা ঘুরে এসো। তো এখানে আবার আশেপাশে অনেক থাকার ব্যবস্থাও রয়েছে, তোমরা চাইলে এখানেও থাকতে পারো। এখানে নানা রকম লজ রয়েছে, তারপর রেস্টুরেন্ট রয়েছে। তো আমরা এই শকুন্তলা রেস্টুরেন্টে দুপুরের খাবারটা খেয়েছিলাম। তোমরা যারা খেতে চাও অবশ্যই খেতে পারো, খাবারের টেস্ট খুবই ভালো, বেশ ভালো লাগবে, নিরামিষ খাবার আর অনেক সুন্দর। তো তোমরাও এখানে এসে দুপুরের লাঞ্চটা করে নিতে পারো। আর এই রকম আশেপাশে অনেক রেস্টুরেন্ট রয়েছে, লজ রয়েছে। তো আমরা অন্য জায়গায় আছি, কিন্তু এই যে সোনাঝুরি হাটে এসেছিলাম বাজার করতে, তো ওখানে এসেই লাঞ্চটা করেছি। তো এখন আবার কেনাকাটা করার পর ফিরবো, কারণ আমরা এসেছিলাম শনিবারে। আমাদের সোনাঝুরি হাট আস্তে আস্তে 3টে বেজে গিয়েছিল। তো আজকের দিনে আর কোথাও ঘোরা যাবে না, আবার কালকে সকাল থেকে ঘোরা শুরু করব। তো সোনাঝুরি হাটটা তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে নিলাম। আর স্পেশালি একটা সোনাঝুরি হাটের ভিডিও আমি অলরেডি করে রেখেছি আমার চ্যানেলে, তোমরা দেখে নিতে পারো। তো এই রকম সুন্দর সুন্দর কটনের ড্রেস, কুর্তি, তারপর লং স্কার্ট অনেক কিছু বিক্রি হয়। তো যারা কিনতে চাও অবশ্যই বার্গেনিং করে কিনে নিও। সোনারঝুরি হাটে এই রকম ডান্সের ব্যবস্থা রয়েছে, মানে সবাই আশেপাশে অনেক রয়েছে এরকম। তো এদের সাথে তোমরা ডান্স করতে পারো, এটা সাঁওতালি ডান্স। তো আমি আমার মেয়ে একটু করেছিলাম, তো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। বিশেষ করে আমার মেয়েকে করানোর জন্যই করা, কারণ ও লাস্টের দিকে মানে বোর হচ্ছিল যে শপিং করতে এসে যেরকম বাচ্চারা কিছুই পায় না, তো সেই জন্য। তো তারপর দিন সকালে আমরা চলে গিয়েছিলাম যেটা শান্তিনিকেতনের রাজবাড়ি। তো এই যে দেখতে পাচ্ছ পুরানো রাজবাড়ি, চারপাশটা পুরোটা একদম উঁচু উঁচু দেওয়াল, বড় বড় এই যে থাম্বাগুলো দেখতে পাচ্ছি। এটা হচ্ছে যেটা মানে সামনে যেটা আছে তো সেটা হচ্ছে এরকম বড় বড় থাম্বা দেওয়া আছে। আর এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ি বেয়ে উপরে উঠে যেতে হবে। এখানে রয়েছে দুর্গা মন্দির, তো রাজবাড়ি দুর্গা মন্দির এই যে সামনেটা, এখানে পুজো হয় দুর্গা পুজোতে। তো তোমরা এটা দেখে ঘুরে নিতে পারো। আমরা পরের দিন সকালেই এসেছিলাম, আর এখানেও প্রচুর ভিড়, অনেকে আসছে দেখার জন্য, ঘোরার জন্য। বড় বড় দেওয়াল জুড়ে পুরানো বিল্ডিং, আর এর পাশেই রয়েছে এই রকম একটা মন্দির, এখানেও কিছু পুজো হয় মানে রাজবাড়ি থেকে বেরিয়ে। আর এই সাইডে রয়েছে দুটো মন্দির, মানে রাজাদের যে ভাই আছে তো দু ভাইয়ের দুটো মন্দির, এটা একটা আর একটা রয়েছে সামনে, এটা একটা, দুটো মন্দির পাশাপাশি খুবই সুন্দর আর খুব সুন্দর কারুকার্য করা। তো তোমরা এটাও একটু ঘুরে নিতে পারো, ওখানে মানে রাজবাড়ির পাশেই রয়েছে এটা। এখন আমরা চলে এসেছি সৃজনী শিল্পগ্রাম। তো এটা ঘুরে দেখার জন্য অনেকটা টাইম লাগবে, কারণ এর ভেতরে ঘুরে দেখার মতো অনেক কিছু রয়েছে। ছোট শিল্প থেকে বিভিন্ন রাজ্যের শিল্পগুলো এখানে আলাদা করে তুলে ধরা হয়েছে। আর এখানে এন্ট্রি ফি দেখতে পাচ্ছ 30 টাকা, আর বাচ্চাদের 10 টাকা রয়েছে, যাদের 12 বছরের এইরকম করে। তো আমরা এই যে দেখতে পাচ্ছ চলে এসেছি। এই রকম সামনে মানে লেখা রয়েছে যে কোন রাজ্যের এটা, তো এটা উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, ছত্তিশগড়, রাজস্থান, তারপর এরকম করে অনেক জায়গা রয়েছে। তো তাদের শিল্পকর্ম এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তো এটাও আমি একটা ব্লগের সাহায্যে তোমাদের সাথে শেয়ার করেছি। বাকি রাজ্যগুলোরও শিল্পকর্ম আমি সেখানে তুলে ধরেছি। যারা যারা দেখোনি ওই ব্লগগুলো দেখে নিতে পারো আমার শান্তিনিকেতনের ভিডিওগুলো। তো এই রকম মানে সেই জায়গার বাড়ি থেকে শুরু করে তাদের শিল্পকর্ম, তারা কী কী ব্যবহার করে, তাদের বাদ্যযন্ত্র সব কিছু এখানে তুলে ধরা হয়েছে। আর এখানে বাউল গান হচ্ছে, আর আশেপাশে অনেকেই রয়েছে, অনেকেই বাউল গান করছে, তারপরে নৃত্য হচ্ছে যেটা সাঁওতালি নৃত্য, তো এই রকম করে। আর এখন আমরা সৃজনী শিল্পগ্রাম থেকে বেরিয়ে এখন রাস্তায় রয়েছি, শান্তিনিকেতনের রাস্তার দুপাশে প্রচুর বড় বড় গাছ। আর এটা হচ্ছে যেটা খ্রিস্টানদের চার্চ ওটা। আর এই রকম শিল্পকর্ম তো প্রচুর রয়েছে রাস্তার দুপাশে।
আমার শান্তিনিকেতনে তিনটে জিনিস খুব ভালো লেগেছে। তো তার মধ্যে একটা সৃজনী শিল্পগ্রাম, তারপর যেটা সোনাঝুরির হাট, আর একটা হচ্ছে যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের যে লাইব্রেরি রয়েছে, গ্রন্থাগার। তো ওখানে রবীন্দ্রনাথ ঠাকুরের সব কিছু রয়েছে। এই যে দেখতে পাচ্ছ, আমরা এখন যাচ্ছি ওখানেই। প্রবেশ মূল্য 70 টাকা, ছাত্রপ্রতি 10 টাকা। তো এটাই হচ্ছে সেই জায়গাটা। তো আমরা এখন ভেতরে প্রবেশ করবো। এখানে কোনো রকম মোবাইল মানে ফটোগ্রাফি এলাও নেই, তো যার জন্য মোবাইল ব্যাগে রেখেই আমরা ঘুরে দেখে নিয়েছি। অনেক কিছু দেখার রয়েছে। যারা রবীন্দ্রনাথ নিয়ে চর্চা করতে চাও, জানতে চাও, তো তারা পড়াশুনো করতে চাও, তারা অবশ্যই এখানে এসো। অনেক কিছু দেখার, বোঝার, শেখার রয়েছে। এখন আমরা এটা থেকে বেরিয়ে একটু সামনের দিকে হেঁটে যাচ্ছি, কারণ ওখানে আরও অনেক কিছু রয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের সেই সময় ওনার বসার ঘরের যে আসবাবপত্র, তারপর ওনার গাড়ি থেকে শুরু করে এই রকম আরও অনেক জিনিস এই সাইডে রয়েছে। এমনকি ওনার বিভিন্ন যে গ্রন্থগুলো রয়েছে, তো সেগুলো আলাদা আলাদা ওখানে বাড়ি তৈরি করা আছে, সে নাম দেওয়া, তো সেগুলো তোমরা ঘুরে দেখে নিতে পারো।
কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন ভিডিওতে।